মায়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দুবছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল শিধরানির দিকে চলি সেই রাস্তা ধরেই রাঁধুনি বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের আজ তা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা চলে গেল ঘি চুরি আমি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমিই দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামানোর কিছু পয়সা থাকলেও খাবার দোকানে পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা কুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শ্যাওলা সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ধরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী তৃপ্তি হল পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম শরীর ঠান্ডা হলো কিন্তু পেট সমানে জ্বলছে এ সময়ে কোনো বনের ফল নেই চোখে তো পড়ে না যেদিকে যাই এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে দেখা গেল আমাকে দেখে বললে বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাব কোথায় আপনি কি সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বললে বস নেই সব ঠিক করে দিচ্ছি স্নান ছেড়ে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরনো বাড়িতে ঢুকল বললে আমার নাম নিবারণ চক্রবর্তী এ বাড়ি আমার কিন্তু আমি এখানে থাকি নি কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি কি কষ্ট বলো দেখি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশুনো করি ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বড়ো বাগান আছে বাড়ির পেছনে তাতে সব রকমের ফল গাছ আছে বারো ভূতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কী কাজ করতে হবে রাঁধুনির কাজ যে কদিন আমি আছি এখানে সে কদিন এখানে রাঁধো দুজনে খাই খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তিন তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদু আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে বিশ্রাম করো পথ হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই রাঙা রোদ বড় বড়ো গাছপালায় উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পেছনে জঙ্গলে শেয়ালের ডাক শুরু আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উঁকি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা ফিরে এসে দেখি বুড়ো নিবারণ চকি বসে তামাক খাচ্ছে আমি বললে চা করতে জানো আমায় বললে চা করতে জানো একটু চা করো চিঁড়ে ভাজো তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আতপ আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ভাত ব্যাস যে আগে তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড়ো বাড়ি ওপরে নিচে বোধ হয় চোদ্দো পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়া রোয়াকের উপর মুড়োর চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতা বিঘলেবুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকে মুড়োয় গিয়ে আমার উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি এমনই শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম বাবা কি আগাছার জঙ্গল রান্নাঘরের পিছনে বুড়ো ঝিঙে গাছ যাকে এটো গাছ বলে অর্থাৎ এমনই বীজ পড়ে যে গাছ হয় তাই অনেক ঝিঙে ফুলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলে আর লাগলাম হঠাৎ আমার চোখে পড়ল একটি বউ মতো কে মেরে মেয়ে ছেলে আমার সামনে হাত দশকের দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আর ঘোমটা দিয়ে আমার মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পেছন ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আর একবার চেয়ে দেখলাম দেখি বউটি তখনও ঝিঙে তুলছে নিবারণ চক্রতি বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আরও একজন তুলছিল নিবারণ সুরে বললে কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চক্রতীর মুখ কেমন হয়ে গেল বললে কোথায় বউ চলো দেখি আর দেখি আমি ওকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে ওই বউ ওই তো ওখানে ছিল এই ঝোপটার কাছে যতসব যত সব চলো চলো দিন দুপুরে বউ দেখলে অমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়া গায়ের বউ ঝি দুটো জঙ্গলে ঝিঙে তুলতে এসেই থাকে তবে তাতে খাপা হওয়ার কে আছে ভেবে পাই তাছাড়া আজ নয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চৌকি দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চক্রতি বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুলল বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলোর হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না কি তাতে দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন সব আমি দেখতে পাচ্ছি কি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে গিয়ে দোষ করেছি কি বুড়ো বললে না না সন্ধ্যার পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার এই তেষট্টি যা বলি কান পেতে শুনো আঁকবে নিশ্চয় রাত্রে শুয়ে আছি ওপরের ঘরে কিসের যেন ঘটঘট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানি শব্দ কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায় তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রি বাবা কী বাতিগ্রস্ত মানুষ সকালে উঠেই বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাতে ও হ্যাঁ না আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চক্রদি বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা নটার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে পটলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাবার সময় বারবার বলে গেল নিজের ঘরের লোকের মতো থেকেও ঠাকুর পোয়ারা আছে আমি কাঁঠাল আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তর তরি তরকারি পোতে আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হল দেড় বিঘের ওপর লুক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি অকরণে অকারণে সুরখাড্য করে বললে কত ভাঙচি দেবে কারো কথা শুনে না যেন বাড়ির দেখাশুনো যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফল ফুলুরি তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্যে বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়া তো আছেই বাড়িতে পাত জলের কষ্ট নেই শুকনো কাঠ যথেষ্ট কাঠের কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় আধা সরু আতক চালও আছে গাছ ভরা আম কাঠাল এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকানে দোকান খুঁজতে বেরোলাম বাপ রে কি বন জঙ্গল গাখানার ভেতরে আর এদের যেখানে বাড়ি তার সীমানায় কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে শুরিপথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে হাতে তেলের ভার আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ বাড়ি নিবারণযোগ ক্ষতি কেন দেখাশুনো করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তা অন্য লোক বাড়ির ছেলে বৌরা কালে ও বাড়িতে আসে না কেন তা কি জানি ও বড়ো ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেলো আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়িয়ে গিয়ে সন্ধ্যা নামছে দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরোনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল সত্যি বাড়িখানার চেহারা কীরকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে অমন্তর ওর চেহারা কেন কিছু না লোকটা আমার মন খারাপ করার জন্য দায়ী আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পড়ে অত করবার দরকার কি ছিল বাপু তোমার চকতিগুলো তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে কারোর কথায় কান দিও না কিছু না গাছপালার ফল ফুলোরই গায়ে লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় জন্যই ভয় দেখানো যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলা ঝিঙে চুরি করছিল দিন এমন আরামে থাকেনি বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিজের বড় রোঁয়াকে বসে আপন মনে গান গাইছিল এত বড়ো বাড়ির আমিই মালিক কারো কিছু বলবার নেই তো আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলায় নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন উপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখনই আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সামনে মোটা ধারায় ওপরের সিঁড়ির দরজায় তালা দেওয়া চাবি চকতি মশাই নিয়ে গিয়েছে সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই এই জল কোথা থেকে পড়ছে মিনিট দশেক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চকতি মশাই বোধ কোনো কলসি বা ঘর ঘরাতে জল রেখে গিয়েছিলেন উপরের বারান্দাতে সেই কলসি কীভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিভিয়ে শুয়ে পড়বার সময় সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানলা দিয়ে সুন্দর জোৎসেনা এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধ আসছে এ সুবাস ফুলের কী ফুল ঘুমের ঘরেই ভাবছি এমন কোনো হলো ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তড়াক করে লাফিয়ে উঠলাম ওকে জানলার সামনে দিয়ে একটি বউ চলে গেল বে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হবার নয় আমি তখনই উঠে দরজা খুলে বেরোলাম আর রোয়াকের সামনে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতেই দুটো জিনিস আমার কাছে স্পষ্ট একটি বউ চলে গেলো বে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হবার নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো প্রথম সেই ফুলের সুবাস সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে দিয়ে গেল এই কতক্ষণ না কোনো ফুলের সুবাস নয় এ কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন এরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ও কে একটি বউ বে খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুবাস কিন্তু দিকে নেই তো সে গেল কোথায় সে রাত্রে সেই পর্যন্ত কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কীভাবে তরিতরকারি আঘাত করব সে আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধে এখানে থাকবার বড্ড নির্জনে থাকতে হয় কাছাকাছি যদি এক ঘর লোকও থাকতো তবে এ কষ্ট হতো না কথা বলার একটা লোকও নেই এই হলো মহাকষ্ট সেদিন দুপুরে এক ঘটনা ঘটলো আমি ভাত নামিয়ে হাড়ি রাখতে যাচ্ছি এমন সময় দোতলা বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে এসে উঠল সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দোল দিয়ে উঠল। যে সে হাসি শুনে খিলখিল করে হাসি নয় খল খল করে হাসি আকাশ বাতাস থমথমি উঠল সে হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রুয়াকে গিয়ে দেখি কিছুই না নিচের জানলা যেমন বন্ধ ওপরের ঘরে সার বন্দি জানলা তেমনি বন্ধ হাসির লহন তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোনো বদমাইশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজায় তেমনি কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিন মান চারিদিকে সূর্যের আলো এ সময়ে মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রিতে শুনতাম তবে বোধহয় বোভয় অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিলাম প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে যত ইচ্ছে তুলে নিয়ে যাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিক হওয়া এই একটা মদকদাতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো গরিব বামুনের জীবনে এমন জিনিস এই প্রথম কান পেতে রইলাম ওপরের ঘরে কোনো শব্দ আসছে কি না শুনতে ছুঁচ পড়বার শব্দ পেলাম না খেয়ে দেয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে হাসছে ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা যেন শুনছি যেমন কোনো বিয়েবাড়িতে গর্ভবতী লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যে পাওয়া যায় হয়তো সবটাই আমার মনের ভুল মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফল এরপর ন দিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে ও ওসব কিছু না কি শুনতে কী শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনাও কানের ভুল সব ভুল এ নদিনে আমার শরীর বেয়ে সেরে উঠল খায় দায় আর শুধু ঘুমাই কাজকর্ম কিছু নেই কেমন এক রকমের ঘুরেমি পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে লোক শুয়ে বসে থাকতে ভালোবাসি নি কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন এক রকমের অবসাদ এসে গিয়েছে শুধু আরাম করতে ইচ্ছে হয় ন দিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্যই ওখানে ঝাড়ের চারা কুতব আর একটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্ছি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নিরিন, শাবল কুরুল সব মজুদ আছে ঘরের কোণে একটা হাত করা হিস্তক অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলছে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহাকলরব উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাজ জনপঞ্চাশে একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল সব দরজা জানলা যেন একটা ঝড়ে ঝাঁপাট লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি ওদিকে চেয়ে দেখলাম সামনে রো রোয়াকে এসে দাঁড়ালেন ওই একটা দরজা জানলা কপাটা তো খুলে নিতে তলায় যেমন তেমনি আছে ব্যাপার কী বাড়িটার মৃগির রোগ আছে নাকি মাঝে মাঝে এমন বিকট চিৎকার ওঠে কেন এবার তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি এইমাত্র এখন আবার চারদিক নিস্তব্ধ দিকে কোনো শব্দ নেই সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে সেখানেও কেউ নেই সেই দিন রাত্রে একটা ঘটনা ঘটল ভারী মজার ঘটনা বটে রে সবই শুয়েছি সামান্য নির্দন্দ্রা এসেছে এমন সময় কিসের শব্দ তন্দ্রা ছুটে গেল যে দেখি আমার বিছানার চারিপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবাই মাথায় লাল পাগড়ি হাতের ছোট ছোট লাঠি আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে এক রকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এই রকম মনে হয় প্রথমটা বহু আর শীতে যেন একটা মুখী দেখেছে। কে যেন বলে উঠল আমাদের মধ্যে আজ কে যেন এসেছে একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখে দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে সব মিথ্যে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি বাপরে বাপ কথায় বলে ভূতের নৃত্য শুনেই এসেছিলাম এক দুদিন এইবার দেখলাম সে কি কাণ্ড অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা আমার বিছানায় বা আমার কোনো অংশ তারা স্পর্শ করলো না আমি যে যেখানে আছি তাও যেন তারা জানে না ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্য আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাতে চোচনা। খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে আমি আধ অচেতনভাবে জানলার বাইরে জোৎসা মাখা গাছপালার দিকে চেয়ে রইলাম কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলো শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনি বোধ করছে তবে সে ভূতের নাচ কে দেখেছিল সে নাচ কি তবে ভুল খেয়ে পরও মারামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে সেই এই শেষ রাত্রে ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথায় এলো সেই বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুভাষ ছড়ায় বাতাসে সুভাষটা ভুল হতে পারে না এখনও সেই গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বন ফুলে সুভাষ হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানি বললে কীরকম আছো বলে কিছু দেখেছো নাকি না শুনেছ কিছু না তুমি দেখছি সাধু লোক টুকটাক জানো নাকি ভূতের মন্ত্র তেল দাও চলে যায় ওসব বাজে কথা আচ্ছা একটা মেয়েকে ওখানে কোনো দিন দেখো নি বউ মতো কোনো গন্ধ পাওনি কিসের গন্ধ কোনো ফুলের সুগন্ধ না খুব বেঁচে গিয়েছো তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখতে দেখত ওখানে প্রায় এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নয়তো চাইতো না তে চাইত না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত দুটি লোকের রকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতের লোককে পাগল করে দেয় তাদের কাণ্ড জ্ঞান থাকে না এমন ভালো লাগে এবারে না খেয়ে না দিয়ে ওখানে পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখেছি ভূতের মন্ত্র যেন আমরা তো ও বাড়ির চিসিমানায় যাইনি মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির সীমানায় পা না দিতেই আমারও মনে হলো না সব ভুল গরম সুখে আছে এ ছেড়ে কোথায় যাব বেশ আছি খাসা আছে তোফা খাসা আছে সেই থেকে আজ দু বছর পরে আছি এ বাড়িতে চক্রতি মশাই মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু আসে যায় না বাড়ি দেখাশুনো করি বেগুন কলা বেছি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পা যায়নি বাড়ি ছেড়ে গল্পটি আমার সমাপ্ত তোমাদের যদি আমার গল্প ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো